গণবিবাহ দু হাজার তেইশ বর্ধমানের বিখ্যাত একটা উৎসব বললেই চলে, যেখানে একশো একটা হতো, এখন একশো একুশটা গণবিবাহ একই ছাদের তলায় নিচে হিন্দু মুসলিম। চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিও দেখার জন্য আমি অনুরোধ রাখবো আপনাদের কাছে, পুরো ভিডিওটা দেখবেন। এবছরের দশম বর্ষ চলছে, দশ বছর হচ্ছে। বিবাহ অনুষ্ঠানটা সকাল থেকে শুরু হয়, তো আজ আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন সন্ধ্যাবেলাটা, সাতটার সাড়ে সাতটা বাজছে এখন। তবে একটু আসতে লেট হয়ে গেছে, হয়তো পুরোটা দেখাতে পারবো না, পুরো রাত জুড়েই হবে। একশো একুশ জনের যে আজকে বিবাহ চলছে, আমরা যেটাকে বলছি গণবিবাহ, তাদের জন্য এইসব, তাদেরকে এগুলো দেওয়া হবে, তাদের জন্য এগুলো রাখা আছে। সাইকেল আছে, আলমারি আছে, টিভি আছে, খাট, বালিশ, বিছানা, তার সঙ্গে সেলাই মেশিন, চাল ডাল আলু এগুলো তো আছেই, আরও অনেক কিছুই আছে, সোনা দানা এগুলো আছে। তো প্রথমেই আমি যেগুলো ভিডিও দেখিয়েছি, প্রথমেই দেখিয়ে দিয়েছি এগুলো কী আছে না আছে। আর বাকি এইগুলো দেখুন, সবই দেওয়া হচ্ছে তাদেরকে।
সত্যি।
শেখ পিয়ারজাহান।
কালেশ্বরী কালী মাতা মন্দিরের পাশেই হচ্ছে বৃদ্ধাশ্রম। তো এখন গেট বন্ধ হয়ে গেছে, যেহেতু রাত হয়ে গেছে, প্রায় এখন নটা বাজছে, এখন গেট বন্ধ করে দিয়েছে। সন্ধ্যের দিক করে হলে এটা খোলা থাকে, আর সামনের দিকে আরেকটু ঢোকা যায়, জুতো খুলে ভেতরে ঢুকতে হয়। ভালো আপনাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর লাগছে, লাইট ফাইট দিয়ে খুবই ভালো লাগছে। এই দেখুন ভিউটা খুব সুন্দর, অসাধারণ।
নবনীর বিদ্যা।
চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করি। পুরো ভিডিও দেখার জন্য thank you, thank you for watching. Like comment share করবেন আর আমাকে সাপোর্ট করবেন।